নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে ভিডিওটা অনেক জনাকে নিয়ে একটু একটু করে বলবো। হ্যাঁ, যতগুলো ভিডিও দেখেছি তার মধ্যে যেটা যেটা আমার মনে হয়েছে বলার মতো সেইগুলোকেই পয়েন্ট আউট করে আমি ভিডিওটা বানাচ্ছি। আচ্ছা, সবার প্রথমে বলি, আমাদের ননদিনী কালনাগিনী মানে হচ্ছে ওই ফোকলার চুরি করে আনা যে বউ, টেম্পোরারি, পার্মানেন্ট নয়, বুঝতে পেরেছো কে? ফোকলা চোর লুচ্চা লাফাঙ্গা, যাকে অন্য বাড়ির হাজব্যান্ডের কাছ থেকে চুরি করে নিয়ে এসছে, তা সেই মেয়েটার কথা বলছি, বুঝতে পারবে নিশ্চয়ই তোমরা। তো ওর আজকে একটা সকালে ভিডিও দেখলাম, ঠিক আছে, সেই ভিডিওতে তাল গুলছিল, তাল। তো আমার মনে হলো এই ফোকলা কিন্তু এখানেই রয়েছে, মেবি আজকের রাত থাকলেও থাকতে পারে, মানে যেদিনকার ভিডিওটা দেখিয়েছে সেই দিন কিন্তু ওখানে প্রেজেন্ট আছে, কারণ ওর দাদা বসেছিল ওর বাড়িতে, আর যে তাল দিয়ে গেছিলো বা একটা কোনো মানুষ পাড়ার মানুষ এসেছিলো, সে বসেছিল, ওর মা রান্নাঘরে ছিল। তাহলে ওকে ক্যামেরাটা কে করে দিল? কে করে দিল? জুম করে পুরো দূর থেকে ক্যামেরাটা সেট করলো এবং একটা ছেলের গলার আওয়াজও পাওয়া গেছে যখন ও তাল গুলছিল। আমি টাইমটা বলতে পারবো না, তোমরা একটু গিয়ে দেখে নেবে যে তাল গুলছিল যখন, তখন একটা ছেলের গলার আওয়াজও পাওয়া গেছে। ওর দাদা ওকে ভিডিও করে দেবে ওই ইয়ে লাইফা, ও বাপরে, তো মনে হয় না। আর ওর দাদা বসেছিল, ওর দাদা বসেছিল আর একটা ছেলের গলা, আমার মনে হচ্ছে ফোকলাই ভিডিওটা করে দিয়েছে ওকে, একটু গিয়ে দেখে আসবে। তো অনেক প্রমাণ আমরা পেয়ে গেছি, তোমরা সবাই দেখেছো। ওইখানে থাকে, ঘোনায় গেছিলো, শুক্রবার শনিবার করে ওখানে থাকে, শনিবার রবিবার করে ওখানে থাকে, দিয়ে রবিবার রাত্রে ফেরে বা সোমবার সকালবেলা ফেরে। অনেক প্রমাণ আমরা পেয়েছি। তো আর কোনো অবকাশ নেই যে ও ওখানে থাকে না। তো এই নোংরামি ও চালিয়ে যাচ্ছে এবং ওই বাবা মা ওকে সাপোর্ট করে যাচ্ছে, আর কিছু নোংরা মহিলা এটাকে দেখেও আনদেখা করে যাচ্ছে। তো চলো এই একটা পয়েন্ট আমি বলে দিলাম। এরপরে আসি আমি আর একটা নেংটির কথায়, ঠিক আছে। এই নেংটি একটা লাইভ করেছে, মানে কে বলতো, ওয়াইটিতে যে নেংটি নামে পরিচিত, পানুমাসি নামে, পানুদিদা নামে পরিচিত, পানুদিদা। তো সেই পানুদিদা একটা লাইভ করেছে, দেখলাম। ওরে আমার ভগবান বন্ধুরা, লাইভটা যদি তোমরা দেখো শুয়ে শুয়ে, আর পড়েছে যে আমরা ইনার পরি না, ওই স্ক্র্যাপিং যে ইনারগুলো থাকে সেই ইনার পরে, যেগুলো আমরা সালোয়ার কামিজ, যে ট্রান্সপারেন্ট যে সালোয়ার কামিজ পরি, তার ভেতরে আমরা ইনার গার্মেন্টসের উপর একটা ইয়ে পরি, ওই টেপের মতো পরি। তো ওইগুলো একটু স্ট্র্যাপিং, মানে ওগুলো বাইরে পড়ে যাওয়ার মতো আর কি, যারা পরে আর কি। তো ওইটা পরে ভিডিও করছে সোশ্যাল মিডিয়ায়। তো ভাবো তুমি যে এদের কাছে কোনো ব্যাপারই না। আর আন্ডার আর্মসটার আমি একটা ফটো তুলেছি, দেখলে পুরো মনে হবে যে মেয়েদের বোধহয় একটা প্রাইভেট পার্টস, একদম একদম ঠিক বিচ্ছিরি অল, মানে দেখে তুমি তাকাতে পারবে না, এতটা নোংরা। আর ক্যামেরাটা ঘোরাচ্ছে বারবার বারবার যাতে ওর নিজস্ব কিছু জিনিসপত্র লোককে দেখাতে পারে। কারণ এসব মহিলারা, এদের কাছে একমাত্র সম্পদ হচ্ছে নিজের শরীরটা। এই শরীরটা ওরা দেখিয়েই লোককে ডাকে, ঠিক আছে। কিছু মানুষ শরীর দিয়ে ডাকে, আর এই মহিলাটি শরীর এবং মুখের এক্সপ্রেশন এই দুটো দিয়েই লোক ডাকে। আর এই লোক ডাকে জড়ো করে এবং সেখানে ভাগ করে নেয় এই মেদো মাতালের মতো কিছু চরিত্রহীন দুশ্চরিত্রা মানুষ, যারা এগুলোকে ভাগ করে নেয়, এই কাস্টমারগুলোকে ভাগ করে নেয়। কারণ মেদো মাতালের যা মুখের বদনের ছিঁড়ি, ওর যতই ব্যাকআপ, ওর কাছে কোনো মানুষ ওই চোখ ডাকলেও মানুষ উল্টো দিকে দৌড়াবে।
এই নেংটিটা পানুমাসি তো ওই ইয়ের মতো ওই মেদো মাতালটা বা জামাই আর শ্বশুর কি জামাই আর ওইটাকে ভাসুর, হ্যাঁ ওই থাকা মা পাবলিকটা এমন তার দর্শনধারী, তা ও যদি চোখ দিয়ে ওরকম ডাকারও চেষ্টা করে না, মানুষ উল্টো দিকে ভাগবে। সেই জন্য এইটাও করে না ও, ওর নিজস্ব আর একটা জিনিস আছে যেটা দিয়ে ডাকে, বুঝেছো? এইসব লোক ডাকা পাবলিক ওয়াইটিতে ভরপুর পরিমাণে মজুদ আছে, বুঝতে পেরেছো? তো এইসব নোংরা পাবলিকগুলো এক জায়গাতেই হয়েছে, যারা চোখ মুখ দিয়ে ডাকে। আর একটা কে ডাকে বলো তো? আর একটা চোখ দিয়ে কে ডাকে বলো তো? ওই যে আমাদের লাতখোর দালাল, বুঝেছো? লাতখোর দালাল, তার শর্টসগুলো দেখবে পুরো ও আসল কথা বডিতে সেরকম জিনিসপত্র নেই যে সেইটা দেখিয়ে ও বার লোক ডাকবে, বাট ওইটা যেহেতু নেই সেহেতু মুখটাকে দিয়ে চোখ দিয়ে যেভাবে মানে মানুষকে বাপরে বাপ পুরো নাগিন লাগছিল, নাগিন। শর্টসগুলো দেখলে না ভয় পেয়ে যাবে, কি এক্সপ্রেশন, ওরে বাপরে কি এক্সপ্রেশন, মনে হচ্ছে যে তোমরা কে কোথায় আছো এক্ষুনি চলে এসো, কোথায় কে আছো তোমরা এক্ষুনি আমার কাছে চলে এসো, এইরকম এক্সপ্রেশন। তো এইগুলো যারা ফিল্ম করে তাদের জন্য ঠিক আছে। আর ও যে দেখাচ্ছে না ও একজন হাউস ওয়াইফ, কোনো মাস্টারমশাইয়ের বউ, তো এখানে তো ভাই মনেই হচ্ছে না কি যে শ্বশুরবাড়িতে ওর মান সম্মান লাজ লজ্জা রেখেছে তাদের, সে তো তার ভিডিও দেখলেই বোঝা যায়, তাই না বন্ধুরা? তো যে শ্বশুরবাড়িতে থেকে ওই রকম চোখ দিয়ে নোংরাভাবে লোককে ডেকে শর্টস বানাতে পারে, তার কি অস্তিত্ব আছে শ্বশুরবাড়িতে, সে তো আর কি সম্মান করে তাদের, সে তো বোঝাই যাচ্ছে, তাই না? আর একটা মেদোমাতাল যেমন একটা ফ্রক পরে 55-60 বছরের একটা বুড়ি ফ্রক পরে রাস্তাঘাটে নেচে বেড়ায় দুলিয়ে দুলিয়ে, তাদের কি আছে অস্তিত্ব বুঝতেই পারছো যে তাদের হাজব্যান্ডরা ছেড়ে দিয়েছে, যাও যেটা বিক্রি করার করো, করে তুমি শুধু মাল্লু এনে দিলেই হবে, এই হচ্ছে এদের বাড়ির লোক। হ্যাঁ, আর ওই নেংটির তো কেউ নেই, নেংটির তো মাথার উপর কেউ নেই, তো ওকে তো গাইড করার কেউ নেই, ওই খুললাম খুললা আজাদ, আজাদ হিন্দ ফৌজোর, বুঝেছো? ও যা খুশি দেখাবে, আর জুতোর বাড়ি তো খাবেই খাবে। তো যাই হোক, এই তিনটে জুতোর বাড়ি খাওয়ার মতো লাগলো আমার, সেটা বললাম। এরপরে আসি আমি দালাল ইপসিতাকে একটা কথা বলেছে, সেটা নিয়ে একটু বলি। ইপসিতা মানে আমাদের টকঝাল মিষ্টির যে ইপসিতা, ওর একটা ভিডিও এইমাত্র দেখলাম, আগে দালালের ভিডিওটা দেখলাম, ওখানে ইপসিতাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য রকম একটা অ্যাটাক করেছে ওর বাচ্চাকে নিয়ে, ওর মেয়েকে নিয়ে। তখন বলছে ও আগে ওর বোনকে তুলেছে, মানে ইপসিতা ওর বোনকে আগে তুলেছে, আর ওর বোনকে আগে কেন তুলেছে সেইটা আমি দেখতে যাইনি, নিশ্চয়ই ও আগে কিছু বলেছিল সেই জন্যই আবার ইপসিতা বলেছে। এটাই হয় ওয়াইটিতে, এরকমই হতে থাকে যে ও আমাকে একটা কিছু বললো, তার পরিপ্রেক্ষিতে বললো, কারণ কে আগে বলেছে সেটা দেখা আমার বাস কি বাত না, বাট আমি ওদের দুজনের কথাবার্তা নিয়ে একটা দুটো কথা বলবো। ইপসিতা আমি যতদিন ধরে দেখছি, ইপসিতাকে যে নোংরা তকমাটা এই দালাল দিয়েছে, এই লাতখোর মানে নাইজেরিয়ানটা দিয়েছে, সেই কারণ এ শুনলাম নাকি আবার কি ওটা লেসবো লেসবো খেলবে বলেছে বান্ধবীর সাথে। ও মাই গড, ও মাই গড, আর কি করবি, আর কি করবি রে দালাল তুই? পরকিয়া পরকিয়া খেলবি বলেছিস, রিম্পার গলার ভয়েস নকল করে ওইসব নোংরামি ভয়েস করেছিস, অন্য লোকের ভয়েসটাকে রিম্পার ভয়েস বলেছিস, সে একটা করেছিস। তারপরে এখন আবার বলেছিস আমি কি লেসবিয়ান লেসবিয়ান খেলবো।
তোর মাথায় আর কত নোংরা বুদ্ধি ঘোরে রে দালাল, তোর মাথায় আর কত নোংরা বুদ্ধি ঘোরে। ছি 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 ছি। এবার এই লেসবিয়ানকে নিয়ে একটা ইপসিতা ভিডিও করেছে, সেইটাকে উত্তর দিতে গিয়ে ওর মেয়েকে চরম থেকে চরম অ্যাটাক করেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো ও তো অ্যাটাক করে, ও কীভাবে গালি দেয়, কীভাবে মৃত্যু কামনা করে মানুষকে, কীভাবে এডিট করে যৌবনের, মানে ও যৌবনটাকে সেইভাবে মানে এনজয় করতে পারেনি, কারণ ওর যৌবনটা ছিল এতটাই মূর্ছা হওয়া যৌবন ছিল, সেই সময় কাউকে না পেয়ে একটা বিয়েওয়ালা ছেলেকেই ধরেছিল। এটা আমি ওয়াইটি থেকেই শুনেছি, কোনো এক বিবাহিত ছেলেকেই ধরেছিল। মানে এই যৌবন যে কোথা থেকে ফুটে ফুটে বেরোয় এই লাতখোর দালালের, আর এই লাতখোর দালাল যাদের সাথে মেশে তারা তো বুঝতেই পারছো 55-60 বছরের দানবী মানে মানে জামাইয়া ভাসুরকে ইউজ ছাড়া তাদের চলে না। মানে যে বাড়িতে পোষ্যটা পিছনে রেখেছে, এই পোষ্যটার কোনো ভ্যালু নেই, পোষ্যটার অর্গানের কোনো মূল্য নেই, ও মূল্য দেয় অন্য অর্গানকে, যারা ইয়াং আর ওর থেকে। আর যে ভাসুরের কথা বলছি, সেই ভাসুরটা ওর বরের থেকে পয়সাওয়ালা। এর পয়সাওয়ালার কার কথা বলছি বলো তো? এটা মাতাল বুড়ির কথা বলছি, মাতাল বুড়ি। এ আবার পয়সাওয়ালা লোকের দিকে খুব চোখ, পুরুষদের দিকে, খুব পুরুষদের দিকে চোখ। সোনা সোনা, এই মাতাল বুড়ি আমার ছেলেকেও খুব সোনা সোনা ডাকতো। তারপরে আমার ছেলের ওই নোংরা মানে প্রাইভেট পার্টসের দিকে ওর নজর চলে গেছে। যারা ওর লাইভে যাও, যাদের কেউ সোনা বলে, তাদের পিকচার কখনো তুমি দেখাবে না, এর চোখ কিন্তু সেই প্রাইভেট পার্টসের দিকেই যাবে। এই 55-60 বছরের বুড়ির, বলে দিলাম আমি, এটা একদম প্রুফ রয়েছে, প্রুফ। একটা স্পেশাল চাইল্ড, তার প্রাইভেট পার্টসের দিকে এই মহিলার নজর, বুঝতে পেরেছো? যার নাতির বয়সী হবে, নাতির তো হবে না, ছেলের বয়সী ধরো, আমার যখন ছেলে তারও ছেলেই হবে মতো আর কি, বাট ছেলের নজরে দেখে না, এই নোংরা নজরে দেখে। এই ছোট বাচ্চা বুড়ো কাউকে ছাড়ে না, এই মাতাল বুড়ি কাউকে ছাড়ে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবার আমি বলি, এই লাতখোর দালাল একটা কথা বললো ইপসিতাকে নিয়ে, এটা আমি হেঁটে গেলাম, এখানে চলে গেলাম মাতাল বুড়ির কাছে আবার। তো ইপসিতার কে বললো, তুই কেন শ্বশুর বাড়ি থাকিস না, তুই কেন শ্বশুর বাড়ি থাকিস না? আরে দালাল, খুব দুঃখ না, সবাই সবার হাজবেন্ডের অকাতে নিজের আস্তানা গড়তে পেরেছে, এইটা দেখে তোর খুব জ্বালা, খুব জ্বালা, সেটা আমি প্রথম থেকেই বুঝতাম। দেখ, তুই অভাগীর মতো পড়ে আছিস শ্বশুর বাড়িতে, যেখানে তোর পোষাচ্ছে না, কিন্তু তোর কোনো ক্ষমতা নেই নিজের আস্তানা বানানোর। আর যারা নিজের ফ্ল্যাট নিজের বাড়ি করতে পেরেছে তাদের হাজবেন্ডের দম আছে, বুঝতে পেরেছিস? সেই জন্য নিজের অকাতে নিজের ফ্ল্যাট নিজের বাড়ি করতে পেরেছে। এমন নয় যেখানে মানুষের অসুবিধা হচ্ছে থাকতে, সেখানে থাকতে হবে মুখ বুজে, এমন ভাগ্য তো তাদের নেই। সেই জন্য তারা সবাই নিজের মতো নিজের আস্তানা করতে পেরেছে। যেই দুর্ভাগ্য তোর, যে সেটা তুই করতে পারিসনি আর পারবিও না, যেটা তোর বরের কোনো দিন অকাত হবে না, আর সে একটা ছেলে সে সেই দিক দিয়ে যেতেও পারবে না, এক নম্বর। আর অকাত থাকলে তুই ঠিক নিয়ে চলে যেতিস। তোর মতো মেয়ে, তোর মতো মেয়ে যদি তোর স্বামীর অকাত থাকতো, তুই ওইখানে পড়ে থাকতিস? হারগিস না, কোনো দিন না, কোনো দিন না, বুঝতে পেরেছিস? তোকে আমরা যতটুকু চিনেছি, যতটুকু দেখেছি, তোর মতো মেয়ে, তুই যা হিংসুটে মেয়ে, তুই যা হিংসুটে, তুই কোনো দিন ওই এক বাড়িতে মুখ গুজে পড়ে থাকা মেয়ে তুই নয়। সে যেহেতু তোর অকাত নেই, এইটার ক্ষমতা নেই, সেই জন্য তুই হিংসা করিস। যারা নিজের স্বামীর পয়সায় নিজেদের দক্ষতায় নিজেদের আস্তানা গড়তে পারে, তাদেরকে দেখে তুই হিংসা করিস। আর এরকম পাবলিকের সাথেই তুই মিশিস। দেখ ওই একটা আছে, ওই যে লাতখোর দালাল, এই সরি লাতখোর ওই ইয়েটা থুতুচাটা, ওই ইয়েটা তোর ওই মাতাল বুড়ি, যে দিনরাত এটা খেয়ে বসে থাকে। তুই খুব বলিস না এই সন্দীপকে এটা খেয়ে বসে থাকে, জানিস? তুই যার সাথে মিশিস, ওই যে তোর মাতাল মাসি, তোর মাতাল মাসি দিনরাত গলা পর্যন্ত খেয়ে বসে থাকে, তুই জানিস? জানিস? তা তুই তো একটা মাতালের সাথে মিশছিস, এই বেলা তুই দেখতে পাস না? না, তুই নিজে মিশিস মাতালের সাথে, ওই মাতাল মেশে চরিত্রহীন নেংটির সাথে। তোদের আর কি অকাত রে? তোদের আর কি অকাত? তোরা আবার মুখ বুক বাজিয়ে কি কথা বলতে আসিস সেখানে লোকের সম্বন্ধে? একটা চোর যদি চোরকে সাপোর্ট করে, সেও চোরের আখ্যায় পড়ে যায়। একটা দুশ্চরিত্র মানুষ যদি একটা অসভ্য মহিলার সাথে মেশে, সেও সেই আওতায় পড়ে যায়। এটা জানা আছিস? জানা আছে তোর? তুই জানিস না। তুই লোককে বলবি, বা তোকে বললে তোর খুব গায়ে লাগে। তোদেরকে মানে ওই মদখোর মাতালটা, ওই মদখোর মাতাল বুড়ি যেটা দিনরাত মদ খেয়ে বসে থাকে, কালকেও লাইভ করেছে পুরো একদম গলা পর্যন্ত খেয়ে, এই আং বাং পুরো ভাটের মিথ্যে কথাগুলো বলে চলেছে, ভাটের মিথ্যে কথা। কারণ তুইও বাচ্চার মৃত্যু কামনা করেছিস, ইপসিতার মেয়েকে অনেক বাজে কথা বললি। ইপসিতার মেয়ে আর তোর বোন, তুই কল্পনাতেই আনলি কি করে? তুই কল্পনাতে আনলি কি করে যে ওর মেয়ের সাথে তোর বোনের কোনো কম্পেয়ার চলে? তুই এটা ভাবলি কি করে? বললাম না তোর মাথাটাও গেছে পয়সার নেশায়, তোর মাথাটাও গেছে। আর ওই যে মদখোর মাতালটা বুড়িটা যেটা আছে, ওটারও পয়সার নেশায় ওর মাথাটাও গেছে। ওর বর নামিয়ে দিয়েছে মাঠে, নেমে যাও, নেমে গিয়ে যেভাবে পারো ইনকাম করে নিয়ে আসো, যেভাবে পারো ইনকাম করে নিয়ে আসো। সেই জন্য বউ পাগলা কুকুরের মতো ওয়াইটিতে এসে ঘেউ ঘেউ করতে শুরু করে। আনটাবলি কথা, মিথ্যে কথা, যেই কথাগুলো নিজে বলে, যেই কথা কুকর্মগুলো নিজে করেছে, সেগুলো সব অন্যের মাথায় চাপিয়ে দেয়। এটা ওর কাজ। এটা ওর বাড়িতে যে ওর গার্জিয়ান নামক বস্তুটা থাকে, আদৌ ও গার্জিয়ান মানে না, যেমন তুই মানিস না, লাতখোর দালালকে বলছি। তোরা দুজনাই তোদের বাড়ির পোষ্যটাকে গলায় বেল্ট বেঁধে, একটাকে তুই বেঁধে রাখিস না গলায় চেন বেঁধে, আর একটা বড় বেল্ট বাঁধে, সে যখন কাজ থেকে আসে, তোর বর তো তবু একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মলদারে কাজ করে, আর ওই মদখোর মাতালের বর কিছুই করে না, মেয়েদের হাত টিপে বেড়ায়, সারাদিন মেয়েদের হাত টিপে বেড়ায়, বুঝতে পেরেছিস? তো এদের যেমন অকাত, তাদের বউদের আর কি থাকবে? তাদের বউদের আর মান সম্মান লাজ লজ্জা বলে কিছু থাকে? থাকে না, বুঝতে পেরেছিস? তোরা পয়সার কাছে বিকে গেছিস। পয়সা ইনকাম করতে মানুষকে কোন জায়গায় নামিয়ে দিবি, তোরা সেই নিজেরা নিজেদের লাইন ক্রস করে ফেলিস, তোরা নিজেদের নিজেদের লাইন ক্রস করে ফেলিস। তুই যে যে নোংরামোগুলো করেছিস, লেসবিয়ান লেসবিয়ান খেলবো, পরকিয়া পরকিয়া করবো, ঠিক আছে, আর ওইদিকে মেদো মাতাল, ঠিক আছে, ওই নেংটির কথা বাদই দিলাম, নেংটি তো সবার ঊর্ধ্বে, নেংটি হচ্ছে সবার ঊর্ধ্বে, তারপরে হচ্ছে তোরা দুজন। আর এই মাতাল বুড়ি, এই মাতাল বুড়ি অনর্গল প্রত্যেকের নামে মিথ্যে অভিযোগ, মিথ্যে কথা, মিথ্যে অ্যালিগেশন দিনের পর দিন লাগিয়ে যাচ্ছে। একটা শিশু পৃথিবীতে এখনো জন্মায়নি, সেই শিশুটাকে পর্যন্ত অভিশাপ দিচ্ছে এবং বলছে তার পিতৃ পরিচয় জানতে চাইছে যে এই দুষ্কর্মটা তুই করেছিলিস। সেম রতনে রতন চেনে, বন্ধুরা বলেছি না, রতনে রতন চেনে, ঠিক এরা। এ যেমন এই লাতখোর দালাল যেমন ওই কণিকার মেয়ের জন্ম পরিচয় চেয়েছিল, আর এই মেদো মাতাল, এই অসভ্য দুশ্চরিত্র যে মহিলাটি, এই মেদো মাতাল ও অসভ্য দুশ্চরিত্র মহিলাটি একটা বাচ্চা যার আছে, সোনালিমা নামক একটি মেয়ের, যার সে এখন প্রেগনেন্ট, তার সেই প্রেগনেন্ট বাচ্চাটা কার, সেই কথা উঠিয়েছে, সেই কথা উঠিয়েছে, তার লাইভে জল জল করছে বলা, আর সব রেকর্ডিং করা আছে। মাতাল, মদটা কম খা। হ্যাঁ, বরকে বল চুল্লু এনে দেয় নাকি তোকে? 10 টাকার চুল্লু খেয়ে বসিস, যার জন্য কন্ট্রোল হারিয়ে ফেলিস যে তাকে কোন কথাটা বলছি। তুই যে তাকে বলছিস তার পিতৃ পরিচয় আছে কিনা, তার প্রেগনেন্ট বাচ্চাটা যার সে এখনো পৃথিবীতে আসেনি, তাকে গর্ভের মধ্যেই কালিমালিপ্ত করছিস তুই, গর্ভের মধ্যেই তুই কালিমালিপ্ত করছিস, সে এখনো পৃথিবীর আলো দেখে উঠতে পারেনি। তুই প্রমাণ দিতে পারবি যে তোর বাচ্চা দুটো কার? সেটা আগে প্রমাণ দিস। তাদের ওই কি ডিএনএ ফিএনএ কি বলছিস, ওই রিপোর্টগুলো করে দেখাবি, তারপরে ও দেখাবে। তুই কে রে? ওর বাচ্চার পিতৃ পরিচয় যা চাওয়ার তুই কে? তুই ওকে কোথায় নোংরামি করতে দেখেছিস? দেখেছিস? প্রুফ আছে আমাদের কাছে, প্রুফ আছে তুই যে অন্য পরপুরুষের সাথে ডেটিং সেটিং করতে বেরোস, ঠিক আছে? এটা তো বুড়ো বয়সের নজিরবিহীন ঘটনা, বুড়ো বয়সের। তাহলে তুই ইয়াং বয়সে কি করেছিলিস? তুই ইয়াং বয়সে কত পুরুষের মাথা খেয়ে, কত পুরুষের সাথে কত কিছু করে, তোর বাচ্চা দুটোর পিতৃ পরিচয় অন্য মানুষদের জানা দরকার যে তোর বাচ্চা দুটো আদৌ তোর বাড়ির লোকের কিনা, বুঝেছিস? যার জন্য তোর মনের মধ্যে এই কোশ্চেনটা এসছে, আর কারোর মনের মধ্যে এগুলো আসেনি, আমাদের মনের মধ্যে এগুলো আসেনি যে ওই মেয়েটার বাচ্চার বাবা কে, যার একটা ফুটফুটে পুত্র সন্তান আগে আছে, এটা সেকেন্ড বেবি, সে এখনো গর্ভে 2 মাস বাদে সে গর্ভ থেকে আসবে, পৃথিবীর আলো দেখবে, তাকে তুই ছাড়িসনি। তুই ভালো মানুষ, তুই ভালো মানুষ, এখানে প্রমাণ করিস। হ্যাঁ, তুই একটা স্পেশাল চাইল্ডকে ছাড়িসনি, তুই বাচ্চা এটা করিসনি, তুই মানুষদের নিয়ে নোংরা কথা বলিসনি, যারা যেটা নয়। তুই ম্যাডামকে পর্যন্ত বলেছিস ওইখানে অন্য নাগর নিয়ে থাকবে দিল্লিতে, তুই কথাও বলেছিস তোর লাইভে। তার মানে ওই নাগর নিয়ে থাকার রুচি তোর আছে, বুঝেছিস? আমাদের কাছে তো প্রুফ আছে যে তুই কিভাবে মানুষকে অ্যাট্রাক্ট করিস তোর মিষ্টি কথা দিয়ে, তারপরে তুই পয়সা চাস। এইরকম ভুড়ি ভুড়ি ঘটনা বলে দেবো যে তুই কার কার কাছে পয়সা চেয়েছিস। আমি আগের ভিডিওতেও বলেছি তুই কার কার কাছে পয়সা চেয়েছিস। এটা তোর ফ্রডিং বিজনেস, এটা তোর বাড়ির লোক করায় তোকে দিয়ে, যে মিষ্টি মিষ্টি কথা বলবে, বলে বলবে আমার এটা নেই, আমার ওটা নেই, তারপরে তোমাকে আমার খেতে পাচ্ছি না, এগুলো একরকম ক্রাইম, ফ্রডিং ক্রাইম করিস তুই। কারণ তোর গেটআপে কিছু নেই তো যে সেইগুলো তুই বিক্রি করবি। কিন্তু কিছু নোংরা পুরুষ আছে যে পুরুষরা যাই হোক তাতেই চলবে, তাদেরকে তুই এন্টারটেন করিস, বুঝতে পেরেছিস? কারণ একটা পরপুরুষে ওয়াইটিতে পরিচয় হয়েছে কি হয়নি, সে বলেছে চিংড়িঘাটাতে গিয়ে হোটেলে যাব, তুই সেখানে লোক নিয়ে চলে যাবি বলেছিস। তুই ভাব, তুই ভাব, আমরা এগুলো মুখে উচ্চারণও করতে পারবো না যে কোনো পরপুরুষ বলবে ওয়াইটিতে দুদিনের পরিচয় যে তোমাকে ওই চিংড়িঘাটায় ওখানে রেস্টুরেন্টে দেখা করবো। আমাদের নাম মেন্টালিটিতেও আসবে না, আমাদের ভাবনাতেও আসবে না, কল্পনাতেও আসবে না, আর মুখ দিয়েও আসবে না। তোর এসছে, তোর ভাবনাতে এসছে, তোর জবানে এসছে, তুই করেইস এরকম। কারণ তুই একটা বান্ধবীর সাথে মিশিস যে যার সে ডিভোর্সি, তুই নিজে বলেছিস সে ডিভোর্সি। বন্ধুরা তোমরা সবাই শুনবে, ও একটা বন্ধুর সাথে একটা বান্ধবী আছে, এই মদখোর মাতালটার কথা বলছি, এই মদখোর মাতাল বুড়িটার কথা বলছি।
এর একটা বান্ধবীর সাথে মেশে, তার ডিভোর্স, সে ডিভোর্স দিয়ে দিয়েছে। দেওয়ার পর সে তার মানে প্রচুর ছেলে পুরুষদের সাথে মেশে, অজস্র ছেলে পুরুষ, মানে ছেলে পুরুষ বলছি, পুরুষ, অজস্র পুরুষের সাথে তার ওঠা বসা, বয়ফ্রেন্ড নাকি, ও নিজেই বলেছে। এবং তাদের কাছ থেকে ও টাকা প্রচুর পায়। যাদের এরকম মেন্টালিটি থাকে পুরুষ ধরবো আর টাকা নেবো, তাদের প্রচুর প্রচুর টাকা। সেই বান্ধবী ওকে জুতো কিনে দিয়েছে, 3000 টাকার দামের জুতো। তাহলে বোঝো যে নোংরা কাজ করে যে মহিলা পুরুষদের সাথে ওঠা বসা করে, সেই টাকা ওকে দিয়েছে ওর বান্ধবী। ও কাদের সাথে মেলামেশা করে এবার একটু বুঝুন, ও কোন সব মানুষদের সাথে মেলামেশা করে। আমার মতো মানুষ দুর্ভাগ্যবশত এইসব নোংরা মানুষদের ওয়াইটি ইয়ে সূত্রে আমার পরিচয় হয়েছিল বলে আজ এইসব নোংরা মানুষগুলোকে আমি চিনতে পেরেছি। আর জানতে যখন গল্প করেছে তখন আমি মানে ভালোবাসার খাতিরে, বাবা এত ভালো মিষ্টি মিষ্টি কথা, তখন আমি বুঝিনি, তখনও বুঝতে পেরেছিলাম যে বা এই মহিলাটার সাথে মিশে এই জুতো কিনে দিয়েছে, তার সেই জুতো পরছে, বাবারে, এটা মনে মনে ভেবেছি, কিন্তু প্রকাশ করতে পারিনি, প্রকাশ করতে পারিনি। কারণ যখন আমি যার সাথে মিশি তার বদনাম আমি করতে পারি না, করতে পারি না। কিন্তু অনুভূতিটা ঠিক ছিল যে এই মহিলাটা ঠিক না। অনেক গল্প করেছে ফেসবুকে নাকি ওকে ভালোবাসে লোকে। এই বৃদ্ধ বয়সে আমি নিজে নিজে হয়রান হয়ে যেতাম শুনে যে এই বৃদ্ধ বয়সে এরকমও হয়। তো এই হচ্ছে এদের কাহিনী। বলে না, যে যেমন সে জগৎ দেখে তেমন, যে যেমন সে জগৎ দেখে তেমন। নোংরা মানুষরা নোংরা মানুষদের ঠিক খুঁজে নেয়। এই মদখোর মাতালটা এখন ঠিক নেংটিকে খুঁজে নিয়েছে, যাতে করে আরও মাল্লু পায়। নেংটি দেখছে এখন ভালো ভালো খাচ্ছে, ভালো ওই কি বলে ওটাকে, মাখানা খাচ্ছে, হ্যাঁ, এই তারপরে স্ট্রবেরি খাচ্ছে। তো ওই লোভ ও সামলাতে পারছে না যে কিছু মাল্লু যদি আমি পাই। ওর ভিডিওতেই আছে, যেই ভয়েসগুলো আছে এখনও কই কইয়ের কাছে, কই কই যদি সব ফাঁস করে না, ও কোন মকসাদে, কোন মাকসাদে ওই নেংটির কাছে গিয়ে মিশেছে, সেইটাও ফাঁস হবে, সেইটাও ফাঁস হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? ও মাকসাদ ছাড়া এক কদমও হাঁটে না। এই নেংটির সাথে আমাকে পরিচয় করে দিয়েছিল মাকসাদে যে ওর বেশি ভালো অনেক সাবস্ক্রাইবার, চলো ওর সাথে মিশলে আমাদের সাবগুলো বাড়বে। আমি মাথা মুন্ডু কিছুই বুঝতাম না ওয়াইটির ব্যাপারে। এর বরটা ছিল, এর বাড়িতে যে পোষ্যটা আছে ওটা হচ্ছে ঘাঘু জিনিস, নিজের কোনো ক্ষমতা নেই, বউকে দিয়ে এগুলো করায়। তো ওই আমাকে ওর সাথে মিশিয়েছিল, নিজের মুখ, ও নিজের মুখেই স্বীকার করা আছে, কালকে আমি অডিওতে শুনেছি। আমি ওই সাপের জন্য ওর সাথে মিশতে হয় না কার সাথে কি মিশতে হয় আমি ওইসব জানতামও না। আনফর্চুনেট এর পাল্লায় পড়ে মিশে এই দুটোকেই আমার চেনা হয়ে গেছে, দুটোকেই চেনা। এবং ভার্চুয়ালি এখানে ওয়াইটিতে আমি কারোর সাথে সেরকম কথাও বলি না, যে কজনের খুব লিমিটেড মানুষ যাদেরকে আমি নাম্বার আমার কাছে আছে খুব লিমিটেড, ওই জন্য আমি এইকে নমস্কার করে দিয়েছি এখানে। ওরে বাপরে, কি নোংরা, কি নোংরা, কি নোংরা, বাপরে বাপ। মানে এখানে কাজ করা দুষ্কর হয়ে গেছে, এখানে কাজ করা আমাদের মতো মানুষের দুষ্কর হয়ে গেছে। এত নোংরায় না নামতে পারবো না বলতে পারবো। চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। অনেক কিছু বললাম, অনেকের অনেক কিছু নিয়ে একটা ভিডিও করলাম, হয়তো একটু লং হয়ে গেছে ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করবে। ব্যাস এটুকুই আমার বক্তব্য ছিল, যেটা মনের কথা, আমার মনের কথা, হ্যাঁ, তো সেটুকুই তোমাদেরকে প্রেজেন্ট করলাম। আজ রাতে ম্যাডামের লাইভ আছে, ওখানে অনেক খোলসা হবে, অনেক কিছু খোলসা হবে। চলো তোমরা দেখবে, আজকে 10:30টায় ম্যাডামের লাইভ আছে, ওখানে আমরাও থাকবো, অতএব লাইভটা তোমরা সবাই নজর রাখবে। তো চলো, টাটা, বাই বাই।